পূর্ণ হলো, পঞ্চাশ বছর সম্পূর্ণ হলো এই বিশ্ব নবী দিবস। হাওড়া জেলার এটা একটা গর্ব যে হাওড়া জেলার সব থেকে নবী দিবস হয়। তাই আজকের এই পঞ্চাশ বছর আমাদের পূর্ণ হলো। এই জলসার আমাদের এই গ্রামের মুরব্বীরা অনেকে ছিলেন, মসজিদের ইমাম, প্রাক্তন ইমাম।
স্ট্যান্ড বাই তাইলে ছেড়ে দিয়েছে। লেজে না, ও আচর ব্যাগ।
এই ক্রীড়া প্রতিযোগিতা খায়রুল শেখকে আয়ান লস্কর, আয়ান লস্করকে প্রাইজটা দিচ্ছেন কুকুরা জামে মসজিদের সারি ইমাম সামিরুল লস্কর, সামিরুল লস্কর। প্রাইজ আমাদের দেওয়া হয়ে গেছে এবং যে সমস্ত ছাত্ররা প্রাইজ পাস করেছে তাদের জন্য আমাদের সান্ত্বনা প্রাইজের ব্যবস্থা আছে। সবাই একই হয়ে গেছে। তাই আজ এই বিশ্ব নবী দিবস উপলক্ষে জলসা, তাদের জন্য, তাদের মাগফিরাতের জন্য আমরা সকলেই দোয়া চাওয়া হবে। রাস্তার কোনো মানুষের যেন জাম যাতে না হয়, গাড়ি ঘোড়া, সেইটা একটু আমাদের প্রত্যেককে মেনে চলে বলবো আপনাদের, যখন আটটা বেজে যাবে পোলটা সবাই ক্লিয়ার রাখবেন, পোলে কেউ বসবেন না, যাতে গাড়ি মোটর সাইকেলগুলো আসে, আসলে হাজি সাহেব হাজি কামাল সাহেব।
ও শুকরিয়া আদায়ের মাহফিল করেছেন। আল্লাহ আপনাদের আশা বসা হাজিরিকে কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন।
অবশ্যই আমাদেরকে ভালোবাসতে হবে, এটা আমাদের ঈমান। কিন্তু ভালোবাসাটাও শরিয়া সম্মতভাবে যেন হয়। হাওড়া জেলার মানুষ দিনের জন্য অনেক ত্যাগ, ইসলাম বিরোধী কর্মকাণ্ড ডিজে টিজে লাগিয়ে যে অন্যায়, যে অসভ্যতা করছে, এই উভয় থেকে আল্লাহ যে আমাদেরকে পাক ও হেফাজত করে সাহাবা হুজুরদের আদর্শ ও আই রেখে সঠিক পথে যে আল্লাহ রেখেছেন, তাই আরো একবার বলি আলহামদুলিল্লাহ।
আমি আল্লাহ এই শুকরিয়া আদায়ের জন্য তাদেরকে আরো বড় নিয়ামত দেব। সেই নিয়ামত হলো এটা, কিয়ামতের দিন হুজুরের শাফাআত পাবে। জোরে
করবে, আমরা শুনবো, শুনে খুশি হয়ে আল্লাহর প্রশংসা করবো যে আল্লাহ অবশ্যই আপনি পাক পবিত্র, সমস্ত দুর্বল কমজোর সর্বদিক দিয়ে আপনি পাক পবিত্র। আমরা
আল্লাহ ওয়ালা বানিয়ে আল্লাহ তুলবে। জোরে বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ।
আল্লাহ পারে না, পারে না, আবার বলুন পারে না, পারে না। কিন্তু অপরদিকে আমরা এটাও দেখেছি নবীর পিছনে নামাজ পড়েছে, নবী ওয়াজ করছে, অর্থাৎ কোরআন বলছে, বসে বসে শুনছে। এই দাড়ি, মাথায় পাগড়ি, বড় হুজুর ছিল না। অবশ্যই ওই কাজটা সবথেকে।